কিছু চাইলে তো আর পাওয়া যায় না। অনেক তপস্যা, অনেক দিন পরে বৃষ্টি হয়ে গেল আজকে, একটু দারুণ ওয়েদার।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. তো চলো ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে কিন্তু সকালের দিকে একটু রোদ গরম ছিল, আবার বিকালের দিকে বৃষ্টি হয়েছে। অনেক দিন দিন পরে বৃষ্টি, আর অনেক তপস্যার পরে একজন করে মানুষ মনে মরেই যাচ্ছিলো, এরকম গরমের অবস্থা। তো আমি কিন্তু এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, মানে তোমাদের শেয়ার করতে। ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম একটু না শুয়ে না ঘুমিয়ে তোমাদেরই শেয়ার করি, বাট ভালো হবে। দুই একটা রিলস বানাতে গেছিলাম, যদিও বেশি বৃষ্টি পড়ছিল না, ঝিমঝিম করে পড়ছিল। তারপরে ওখানে কিছুক্ষণ আড্ডা মেরে আমরা চলে গেছি আমি চিকেন আনতে, মানে চিকেন বানাবো রাত্রে, অনেক দিনও খাওয়া হয়নি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বেশ, বাড়িতে কেউ নাই, আমি আর আমার
সব কিছু রেডি করে কিন্তু রান্নাটাও কমপ্লিট করে নিলাম। আর এখানে শাক দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে মামি মাছের তরকারি দিয়েছে, আর আমার চিকেন ভাত, আর কিছু নেই রাত্রে।
পরে আমি খেয়ে নিচ্ছি। আর এইদিকে আমি এখন রেডি হচ্ছি একটু, অনেক কয়েকদিন থেকে রেডি রেডি হয়ে ভিডিও করা হয় না। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই জন্য ভাবলাম রেডি হয়ে। আর প্রচুর গরম কয়দিন থেকে, কি আর রেডি হবো, নিজেই বাঁচা যায় না। তো।